নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি রানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই জেলাভিত্তিক বৃষ্টিপাত। ত্রিপুরার পশ্চিম ও ধলাই জেলার এক দু জায়গায় বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। তাপমাত্রা, উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার ঊনকোটি ও দক্ষিণ জেলায় স্বাভাবিক থেকে কম এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড agartala-য়। সর্বনিম্ন তাপমাত্রা, উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার ঊনকোটি জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিক থেকে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে এগারো দশমিক আট ডিগ্রি সেন্টিগ্রেড কৈলাসহরে। তারপর আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত, ত্রিপুরার এক দু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা, ত্রিপুরায় আবহাওয়ার কোনো সতর্কতা নেই। তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে ষোলো ডিগ্রির মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। এই ছিল আমাদের দৈনিক আবহাওয়া বার্তা। আগামী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি। ধন্যবাদ।